বিশ্বকাপ অভিযান শুরুর আগে বাংলাদেশের পরীক্ষাটা যুক্তরাষ্ট্রের বিপক্ষে। ঠিক পরীক্ষা বললে ভুল হবে, বলা যায় প্রস্তুতি। শেষ মুহূর্তে নিজেদের ঝালিয়ে নিতেই স্বাগতিকদের সঙ্গে সিরিজ খেলবে লাল সবুজের দল। আগামী মঙ্গলবার থেকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে শুরু হচ্ছে বাংলাদেশের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সেই সিরিজকে সামনে রেখে নিজেদের প্রস্তুত করছে চান্দিকা হাথুরু সিংয়ের শিষ্যরা। ব্যাটে বলে নিজেদের ঝালিয়ে নেয়ার আগে জিম সেশনে ঘাম ঝরালেন সাকিব তাসকিনরা। দীর্ঘ ভ্রমণের কারণে খেলোয়াড়রা ছিলেন কিছুটা ক্লান্ত, তাই মাঠে কোনো অনুশীলন সেশন রাখেনি টিম ম্যানেজমেন্ট। জিমেই ফিটনেস নিয়ে কাজ করেছেন ক্রিকেটাররা। আজ রোববার বিসিবির প্রকাশিত এক ভিডিওতে সাকিব, তাসকিন ও লিটনদের জিমে ব্যস্ত সময় পার করতে দেখা যায়। ক্রিকেটের কোনো সংস্করণেই এখনও মুখোমুখি হয়নি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। মূলত টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবেই এই সিরিজটি খেলবেন শান্তরা। দুই দলের মধ্যকার টি টোয়েন্টি সিরিজটি হবে তিন ম্যাচের। আগামী একুশ মে টি টোয়েন্টি দিয়ে শুরু হবে দুই দলের মাঠের লড়াই। একদিন বিরতির পর সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি তেইশ মে আর সিরিজের শেষ ও তৃতীয় টি টোয়েন্টিটি পঁচিশ মে। সিরিজের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে টেক্সাসের হিউস্টনে পেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে। এই সিরিজের পরেই বিশ্বকাপ অভিযানে নামবে বাংলাদেশ। বিশ্বকাপে বাংলাদেশের দুটি ম্যাচ রয়েছে যুক্তরাষ্ট্রে। আট জুন সকাল সাড়ে ছটায় টেক্সাসের ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আসরের যাত্রা শুরু করবে বাংলাদেশ। এরপর দশ জুন রাত সাড়ে আটটায় নিউ ইয়র্কে তাদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা।